আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পটল তো দেখতেই পাচ্ছেন সামনে, পটল অনেক ভাজি খাইছি, আমার পটলটা ভাজি ভালো লাগে। আর হচ্ছে পটল ভর্তা অনেকভাবেই খাইছি, কিন্তু ফার্স্ট টাইম চট্টগ্রামে এসে একটা আপু আমার পাশের বাসায় থাকে, তো উনি আর কি এমনভাবে পটল ভর্তাটা করছিল যে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে বুঝতেই পারছিলাম না, কিন্তু এত মজা ছিল পটল ভর্তাটা খেতে, এত মজা লাগছিল। আমার হাজব্যান্ড তো খাওয়ার সাথে সাথে বলছিল তুমি এই ভর্তাটা আপুর কাছ থেকে শিখবা। তো আমি আপুর কাছ থেকে আগেই শিখে রাখছিলাম। আপু বলছিল যে ঠিক আছে আপনি পটল নিয়ে আসবেন, আমি আপনাকে দেখিয়ে দেব। তো তারপরে আর কি আমি অলরেডি আরেকবার আমি পটল ভর্তা করছি, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম আমি আবার করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে পটলটা দেখলেন আমি কিন্তু সিলি নাই, এমনি চাকু দিয়ে আর কি উপরের যে আপনার লেয়ার থাকে একটু হচ্ছে আমি তুলে নিছি খোসাটা। আর সেখানে এখন বেশ কয়েকটা মরিচ দিলাম, কারণ আমার ঠান্ডা সর্দি লাগছে, আমার ঝাল খেতে অনেক মজা মানে ইচ্ছা করতেছিল যে ঝাল খেলে অনেক মানে একটু খেতে পারবো। পানিটা এমনভাবে দেব যাতে সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাও শুকিয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি আর রসুন হচ্ছে কেটে নিচ্ছি। আমি হচ্ছে আপনার পেঁয়াজটা আসলে এখানে মেইন পেঁয়াজ, আপনার উপকরণ যেটা যেটা লাগবে সেটা বলে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আর মরিচ, মরিচ তো দেখলেন, তার সাথে হচ্ছে স্বাদে ম্যাজিক মশলা আর অল্প একটু সরিষার তেল আর একটা হচ্ছে লেবুর রস, একটুখানি লেবুর রস। তা আমি এখানে রসুন আর পেঁয়াজ হচ্ছে আগে বেরেস্তা করে নেব। সেই বেরেস্তা করে সেই বেরেস্তা হচ্ছে উঠাই নেব। উঠিয়ে নিয়ে আমি সেখানে আবার একটু কাঁচা পেঁয়াজ দেব। কাঁচা পেঁয়াজটা এটা হচ্ছে আর বেরেস্তা করব না। সেই কাঁচা পেঁয়াজটা আমি একটু নরম নরম হতেই আপনি যে পটল এবং হচ্ছে কাঁচামরিচ এটা হচ্ছে জাস্ট কিন্তু আমি সেদ্ধ দিছি, কোনো লবণ দেই নাই। আমি এটা হচ্ছে আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আমি যখন পেঁয়াজটা দ্বিতীয়বারের পেঁয়াজটা আমি হালকা করে হচ্ছে ভেজে নেব, মানে জাস্ট একটু নরম হবে আর কি, পেঁয়াজ ভাজা হবে না, ব্রাউন কালারও হওয়ার দরকার নাই, এমনি একটু নরম নরম হবে। সেই পর্যায়ে আমি ব্লেন্ড করা ওই পটলটা ঢেলে দেব।
পেঁয়াজ আর রসুন যে বেরেস্তা করে রাখছিলাম সেটাও দিয়ে দেব। তারপরে হচ্ছে আপনার স্বাদে ম্যাজিক মশলা হালকা পরিমাণে দেব। আর হচ্ছে লবণটা তখন চেক করব, লবণটা পরিমাণ মতো আপনারা আপনাদের মতো করে দিবেন। আর তারপরে হচ্ছে আপনার লেবুর রস কয়েক ফোঁটা, চার পাঁচ ফোঁটাও লেবুর রস দিলেই হবে। তারপরে আপনি একটু নাড়াচাড়া করে আপনি ভর্তা একটু নরম করবেন না একটু শক্ত করবেন, এরকম আপনার ইচ্ছা অনুযায়ী। আর যে ধনিয়া পাতা পছন্দ করে সে ধনিয়া পাতা কুচি দেবেন। ভর্তা অলরেডি ডান। আর আমি এই ভর্তাটা আপনি যে কোনো চাপটি হোক, তারপরে হচ্ছে আপনার যে কোনো চিতই পিঠা হোক, ভাত, আমি পোলাও দিয়েও খেয়ে দেখছি অনেক মজা। আপনারা অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন, অনেক মজা খেতে।